বিরলের ঐতিহ্যবাহী কড়াই বিলের কয়েক শতাধিক আম গাছ কেটে সাবার করে ফেলা হয়েছে। কিন্তু কেন এমন এখন কাণ্ড কারা ঘটিয়েছে জানতে চায় পুরো বিরলবাসী। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি দিনাজপুর কড়াই বিলের কয়েক শতাধিক মুকুলে পরিপূর্ণ আম গাছ কেটে সাবার করে ফেলা হয়েছে। মুকুলে ভরপুর আম গাছগুলি বিগত কয়েকদিন ধরে কেটে সরিয়ে ফেললেও গতকাল সোমবার বিরল উপজেলা প্রশাসন কিছু অংশ জব্দ করেছে। গাছের টেন্ডার বা গাছ কাটার বিষয়ে কিছুই জানে না বন বিভাগ বা উপজেলা প্রশাসন। এ নিয়ে প্রশাসনের তোলপাড় শুরু হয়েছে। স্থানীয় এলাকাবাসী ও পরিবেশবাদীদের মধ্যে ছড়িয়ে পড়েছে প্রচণ্ড ক্ষোভ ও উত্তেজনা। বিরল উপজেলা জুড়ে শুরু হয়েছে চাঞ্চল্যের। বিরল উপজেলার ঐতিহ্যবাহী এই কড়াই বিলের ইতিহাস সম্পর্কে বলার চেষ্টা করি। দিনাজপুর জেলা শহর থেকে মাত্র 10 কিলোমিটার পশ্চিমে অবস্থিত বিরল উপজেলার ঐতিহ্যবাহী এই কড়াই বিল। 1974 সালের 16 এপ্রিল তৎকালীন সরকার এই বিলটি বিরল থানা মুক্তিযোদ্ধা সমবায় সমিতির নামে রেজিস্ট্রি করে দেয়, যার রেজিস্ট্রেশন নাম্বার 771। বর্তমানে সমিতির সদস্য সংখ্যা 150 জন। বিলের আয়তন 28 একর ও পাড়ের আয়তন 18 একর। কড়াই বিলের পাড়ে রয়েছে কড়াই, শিশু, আকাশমণি, মেহগনি, দেবদারু আম, কাঁঠাল, লিচু, জাম, বেল, আমলকি সহ নানা প্রজাতির বনজ ফলজ ঔষধি গাছ। প্রতি বছর শীত মৌসুমে অতিথি পাখির অবাধ বিচরণে কড়াই বিল হয়ে ওঠে অপূর্ব সৌন্দর্যের লীলাভূমি। মাত্র কবছর আগেই শীতের সময় অতিথি পাখিতে ঢেকে থাকত বিলের জল। শীত এলেই সুদূর সাইবেরিয়া থেকে লাখো পাখি সমাগম ঘটত ঐতিহ্যবাহী এই বিলে। গাছগাছালি ঘেরা এই কড়াই বিলে এসব অতিথি পাখি দেখতে বিভিন্ন স্থান থেকে ছুটে আসতো পাখি প্রেমী পর্যটক আর দর্শনার্থীরা। কিন্তু গত বেশ কয়েক বছর থেকে সেখানে আর আসছে না তেমন শীতের অতিথি পাখি। কারণটা আপনারা বুঝতেই পারছেন, এটা বিগত কয়েক বছরের চিত্র। বিলের পাড়ে রয়েছে সারি সারি টুল ও চেয়ার, এগুলোতে বসে পর্যটকরা বিলের সৌন্দর্য উপভোগ করেন। বছরব্যাপী পর্যটক, বনভোজন পিপাসুদের পদচারণায় মুখরিত থাকে কড়াই বিল। এখানে নাটক ও মিউজিক ভিডিও শুটিংও চলে প্রায় সময়। কিন্তু দেশের এই সম্ভাবনাময় অন্যতম সেরা পর্যটন কেন্দ্র কড়াই বিলের কয়েক শতাধিক মুকুলে পরিপূর্ণ আম গাছ কেটে সাবার করে ফেলা হয়েছে। যিনারা প্রত্যক্ষদর্শী ছিলেন, জেনে নেওয়া যাক কি ঘটেছিল আসলে সেখানে।
আমরা কালকে এখানে ঘুরতে আসছিলাম, ঘুরতে এসে দেখি যে গাছ কাটতেছে। তো তারপর আমরা ওই সময় গাছ কাটা বন্ধ করি এবং এই ট্রাক নিয়ে যাচ্ছিল, ট্রাক আমরা আটকাই দিয়ে তারপর আমরা এসিলেন্ট স্যারকে ফোন দিই। এসিলেন্ট স্যারকে ফোন দেওয়ার পর তিনি জানান তিনি এই বিষয়ে অবগত নন, যেহেতু তিনি ভূমি অফিসার, তাই অবশ্যই তার জানার, তার পারমিশন ছাড়া তো এগুলো করা সম্ভব না। তারপর আমরা বন বিভাগকে ফোন দিই, বন বিভাগ কর্তৃক বলে যে তারাও কিছু জানে না। তারপর ফরেস্ট অফিসার স্যার আসে, এখানে আসে জানান যে এটা আসলে কোনো যারা নিয়েছে, ঠিক আছে, তাদের যে কাগজপত্র এটা কোনো ভ্যালিড নেই, এটা কোনো স্মারক নাম্বার নাই, আসলে এটা যেভাবে নিলামে বিক্রি হয়েছে কেউ জানে না, ঠিক আছে, এই বিষয়গুলা তিনি জানান। এবং আজকে এই বিষয় নিয়ে এসিলেন্ট স্যার এবং হচ্ছে বন ফরেস্ট অফিসার তারা বসবে এই বিষয়টা নিয়ে। এলাকাবাসী হিসেবে আমাদের এরকম একটা সুন্দর জায়গা, দর্শনীয় স্থান, এই স্থানটা মনে করেন যে দেখেন কি করে দিয়েছে, মানুষ আসে এখানে দাঁড়াইতো, মনে করেন যে রোদের ছায়া মনে করেন যে থাকতো, কিন্তু এখন এমন করে দিছে, দেখেন নিম্নে 700 থেকে 800 গাছ, 700 থেকে 800 গাছ তারা কাটে নিছে। মুক্তিযোদ্ধাদের কি অভাব পড়লো, তারা এই গাছগুলো এইভাবে বিক্রি করে ইয়া করে দিল। আর এর পিছনে কারা আছে এই জিনিসটা আমাদের মনে করেন আমরা এসিলেন্ট স্যারের কাছে সুস্থ বিচার।
এখানে আমরা খুব মানে খারাপ এটা লাগতেছে, কারণ গাছগুলো মানুষ করতে অনেকদিন সময় লাগলো, আম ধরছে গাছগুলো, সেই গাছগুলো কাটি ফেলাচ্ছে। কে কাটলো এটা? মুক্তিযোদ্ধার ওদের তো এখন শক্তি এখন বর্তমান খুব কমই নাকি, ওরা তো এখন ক্ষমতা নাই, তো ওরা এই গাছগুলো এই বৃক্ষগুলো কাটতেছে কেন? এটার জন্য খুব দুঃখিত আমরা। কে হুকুম দিল তাদেরকে সেটা বলতে পারবো না। এটা মুক্তিযোদ্ধারা ওরা এটা চিন্তা ভাবনা করে, ওদের যারা নেতা খেতা আছে ওরা অনুমতি দিচ্ছে এবং বিক্রি করছে, দিয়ে ওরা গাছ তো কাটি সব বিনাশ করে দিচ্ছে। এখন শুনতেছি গতকাল মানে এত গাছগুলো কাটে নিয়ে গেল, কোনো খবরাখবর নাই। আর এখন শেষ পথে এখন দেখতেছি যে পুলিশ, হ্যাঁ, তো পুলিশটা আবার আসলো কি করে? পুলিশ তো আসি কি করবে, এখন তো সব গাছ কাটিয়ে নিয়ে গেছে ওরা, আর সামান্য কিছু আছে।
এ বিষয়ে ধর্মপুর বিটের বন কর্মকর্তা মহসিন আলী উপস্থিত হয়ে তিনি যা জানালেন।
যদি জায়গাটা সরকারি হয়, গাছগুলার যদি সরকারের স্বার্থ জড়িত থাকে, তাহলে সরকারের অনুমোদনের জন্য উপজেলায় একটা গাছ নিলাম ও কর্তন কমিটি আছে। এই কমিটির যথাযথ নিয়ম ফলো করে তারপর মনে হয় টেন্ডারটা করা উচিত ছিল। এখন আপনি হয়তো বা কিনছেন, কিন্তু যারা টেন্ডারটা দিয়েছে ওরা আমার মনে হয় আদৌ সঠিক করছে কিনা ওদের ব্যাপার, ওনাদের কাগজপত্র দেখলে এখন বোঝা যাবে। তবে আমি যতদূর কথা বলে বুঝলাম মুঠোফোনে তার কাছে তিনি বললো যে আমরা নিজেরা নিজেরা বসে করছি। আসলে এইটা মনে হয় সমীচীন হয় নাই।
বিরল উপজেলার ভারপ্রাপ্ত নির্বাহী কর্মকর্তা ইশতিয়াক আহমেদ জানান, আমরা জানতে পেরে ঘটনাস্থলে গিয়ে কিছু গাছ জব্দ করেছি। জব্দকৃত গাছগুলো থানায় নিয়ে আসা হচ্ছে। এ নিয়ে মামলা দায়ের করা হবে। কড়াই বিলের এত গাছ একইভাবে কাটা হলো আমরা কিছুই জানি না। কড়াই বিলের সৌন্দর্য ও পরিবেশের ভারসাম্য বিনষ্টকারীদের শাস্তি অবশ্যই পেতে হবে। আজকে সাংবাদিকদের সাথে কথোপকথনকালে বিরল উপজেলা নির্বাহী কর্মকর্তা ইশতিয়াক আহমেদ জানান,
আমরা আইনানুগ ব্যবস্থা নেওয়ার, সর্বোচ্চ যে কঠোর ব্যবস্থা নেওয়া যায় সেই ব্যবস্থা গ্রহণ করব ইনশাআল্লাহ। এটা তদন্ত সাপেক্ষে বলতে পারবো, কারণ এটা তো এখনো তদন্ত হয়নি। তবে হচ্ছে ওনাদের একটা চিঠি পেয়েছি, সেই চিঠিতে দেখলাম যারা গাছ বিক্রি করার টেন্ডার দিয়েছে তারা 4 লক্ষ টাকায় বিক্রি করেছে, 4 লক্ষ বা সামথিং এরকম। আমরা মামলার প্রক্রিয়াতে যাব, আমরা হচ্ছে মামলার প্রক্রিয়াতে যাব। অনুমতি প্রশাসন থেকে দেয় নাই, আমরা যে চিঠিটা পেয়েছি সেখানে হচ্ছে কড়ই বিল সমবায় সমিতি লিমিটেড লেখা আছে। এই কড়ই বিল সমবায় সমিতি লিমিটেডের সাধারণ সম্পাদক যিনি, উনি অনুমতিপত্রটা আইবুর রহমানের নাম লেখা রয়েছে।
এদিকে স্থানীয় বাসিন্দারা এবং বিরলবাসী জানতে চায় প্রায় 1000-এর মতো এখানে আম গাছ ছিল, কিভাবে এই গাছগুলো কেটে বিক্রি করা হলো বা কেন বা করা হলো,
এটা কি ভিত্তিতে বিক্রি করা হইলো, মানে নিলামে তোলা হইলো। আর নিলামে যে তুলছে যারা নিছে তারা বলতেছে তাদেরকে নাকি জানানো হয়েছে, অথচ আমরা গ্রামবাসী বা এলাকাবাসী কেউ জানি না ব্যাপারটা নিয়ে। আমরা এটা একটা সুষ্ঠু বিচার চাচ্ছি। যদি এরকমও কোনো কাজ থাকে যে গাছগুলো কাটে দেওয়ার, তাহলে আমরা এটা সরকারের, আমরা এটা প্রতিবাদ জানাই।
তাছাড়া এই আমের মৌসুমে মুকুলে ভরা গাছগুলো কিভাবে কেটে বিক্রি করে তারা, এটা সুষ্ঠু বিচার হওয়া প্রয়োজন বলে মনে করে বিরলবাসী। আমরাও সেটা জোর দাবি করছি। তবে শেষমেশ কি হবে সেটাই কিন্তু এখন দেখবার বিষয়। যেটাই জহির, Biroler Sangbad, বিরল, দিনাজপুর।